ফের বিস্ফোরক উদ্ধারে চাঞ্চল্য। সালবদরা পাথর খাদানে অফিস থেকে মিলল জিলেটিন, ডিটোনেটর ও অ্যামোনিয়াম নাইট্রেট। ভোটের আগে ফের বিস্ফোরক উদ্ধার নিয়ে চাঞ্চল্য বীরভূমে। সোমবার গভীর রাতে রামপুরহাট থানার মাসরা গ্রাম পঞ্চায়েতের ভুইয়াপাড়া এলাকার একটি পাথর খাদানে অফিস থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক সামগ্রী উদ্ধার করল বীরভূম জেলা পুলিশের তদন্তকারী সংস্থা ও রামপুরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রাত প্রায় 11টা নাগাদ ওই এলাকায় হানা দেয় পুলিশ।
গ্রামবাসীদের একাংশের দাবি, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে আরও কড়া নজরদারি শুরু করতে হবে।
তল্লাশি চালিয়ে সালবদরা এলাকার ওই পাথর খাদানের অফিসের ভিতর থেকে উদ্ধার হয় 790টি জিলেটিন স্টিক, 1700টি ডিটোনেটর, প্রায় 2700 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ও 16 কয়েল তার।
এদিকে পুলিশ জানিয়েছে, নিখোঁজ শিশুটিকে খুঁজে বের করার জন্য বিশেষ দল গঠন করা হয়েছে এবং আশেপাশের সমস্ত থানায় খবর পাঠানো হয়েছে। এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। মল্লারপুর থানা সূত্রে জানা গেছে যে আমরা শিশুটিকে খুঁজে বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি।
এই বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
প্রয়োজনে পাশের জেলা পুলিশ প্রশাসনেরও সাহায্য নেওয়া হবে।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান, পাথর শিল্পাঞ্চলে পাথর ফাটানোর কাজে ব্যবহারের উদ্দেশ্যে এই বিস্ফোরকগুলি মজুত করা হয়েছিল।
পরিবারের কান্নায় ভেঙে পড়েছে ডাবু গ্রাম। সকলে একটাই প্রার্থনা করছে, শিশুটি যেন দ্রুত সুস্থ ও নিরাপদ অবস্থায় ফিরে আসে।
তবে পুলিশের ধারণা, এই ধরনের বিস্ফোরক সামগ্রী অবৈধভাবে দীর্ঘদিন ধরে মজুত করে রাখছিলেন স্থানীয় এক অসাধু ব্যবসায়ী রফিক শেখ।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.
ওই ব্যক্তির বিরুদ্ধে অবৈধ বিস্ফোরক মজুত রাখার অভিযোগে মামলা দায়ের হয়েছে বলেই জানা গেছে। রামপুরহাট থানার এক অফিসার জানিয়েছেন, আমরা ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছি। কোথা থেকে এই বিপুল পরিমাণ বিস্ফোরক এসেছে এবং এর সঙ্গে আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে এর আগেও বীরভূমে একাধিকবার এমন বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে রামপুরহাট থানার হস্তিগন্দা গ্রামে একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার হয়েছিল প্রায় 11,000 ডিটোনেটর, যা রাখা ছিল 7টি বাক্সে। জেলা জুড়ে পাথর শিল্পকে কেন্দ্র করে বিস্ফোরক মজুদের ঘটনা নতুন নয়। মাঝে মাঝেই খাদান এলাকায় পুলিশের অভিযানে gelatin stick, detonator, ammonium nitrate উদ্ধার হলেও এর সঠিক উৎস ও উদ্দেশ্য নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে। পাথর ফাটানোর নামে এই বিস্ফোরকগুলি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে কিনা তা নিয়েও তদন্ত শুরু হয়েছে বলে সূত্রের খবর। স্থানীয়দের একাংশের মতে, ভোটের আগে এই ধরনের বিপুল বিস্ফোরক মজুদের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া সমস্ত বিস্ফোরক সামগ্রী পরীক্ষা করার জন্য ফরেনসিক টিমকে খবর দেওয়া হয়েছে এবং গোটা ঘটনার উপর নজর রাখছে জেলা police. Janakantha TV news, Salbadra, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।